ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালেই আমাদের ডালটা রান্না হয়ে গেছে।
পাল
আর সকালবেলায় টিফিনের খাবারে ছিল রুটি আর সবজি।
জীবন
এটা একটা সবজি রান্না হয়েছে, এই সবজি দিয়েই রুটি খাওয়া হবে। আর দুপুরবেলায় রান্না হচ্ছে, এটা হলো নোটে শাক।
নানো
নোটে শাকটা আমি কড়াইতে রসুন আর শুকনো লঙ্কা কালো জিরা ভেজে নিয়ে শাকটা শাকটা ফোড়ন দিয়েছি।
খাপ রসুন কালো জিরা ফেটে দিই। হ্যাঁ, ভাতটা নিচ্ছি
আর স্বাদ তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে,
করে দিয়ে ভালো করে আমি
আমি বলছি আমার সঙ্গে সঙ্গে নীলও ভয়েস দিচ্ছে, আমি বসে বসে ভয়েস দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে নীলও ভয়েস দিচ্ছে। শাকটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
ভাতটা
ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে দেব।
করে রান্না করে পানি খেতে
আর আজকে আমার ভিডিওটা একদমই ছোট, মাত্র দু মিনিট বাহান্ন সেকেন্ডের, কারণ আমি রান্নাবান্না করে একটা জায়গায় যাব, তার জন্য তা বেশি ভিডিও করতে পারিনি।
মানুষ।
শাক ভাজা হলে এবার করব হলো বড়া। বড়া ভাজার জন্য আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনে একটু চালের গুঁড়ো দিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা দিয়ে হবে হলো আজকে কুমড়ি, মানে কুমড়ি মানে কুমড়োর বড়া, মিষ্টি কুমড়োর বড়া, বেগুনের বড়া, বেগুনি আর পেঁয়াজি হবে। তিন রকম আজকে বড়া হবে। আর বড়াগুলো দুঃখের বিষয় আমি ভাজতে পারিনি, সব দিদি ভেজেছে। আমি শুধু ওই বেগুনি, কটা বেগুনি আর কুমড়োর বড়া ভেজে চলে গেছি। আর সব দিদিই ভাজা ভেজে নিয়েছে। এই পেঁয়াজি হবে, পেঁয়াজগুলো কেটে রেখেছি।
আমার
বেগুনি ভাজার জন্য প্রথমে বেগুনি পাতলা করে কেটে নিয়েছি, সেটা ব্যাটারে, বেসনের যে ব্যাটার বানিয়েছি তার মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। আর নেব এবার কুমড়ো যে পাতলা করে কেটে রেখেছি সেটাও বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে এ ভেজে নিলেই রেডি কুমড়োর বড়া আর বেগুনি। আমি যে বড়াগুলো ভেজেছি সেগুলো এই তো এই কটাই ভেজেছি, ভেজে চলে গেছি। আর আর দুপুরে আজকে যা মেনু হয়েছিল ডাল, শাক ভাজা আর এই বড়া ভাজা, বেশি কিছু রান্না হয়নি আজকে। এই যে ব্যাংকে এসছি, ব্যাংকে ওই নীলের আধার কার্ড করানোর জন্য ব্যাংকে এসেছিলাম। আর নীল ব্যাংকে এসে খুব খুশি, খুব হাসছে, ওর খুব ভালো লেগেছে, কারণ পুরো ব্যাংক ব্যাংকের মধ্যে এসি লাগানো ছিল, পুরো ব্যাংকটা ঠান্ডা ঠান্ডা, ওর জন্য ওর খুব হাসি পাচ্ছিলো আর খুব আনন্দ পেয়েছি। আর সন্ধেবেলায় এই যে মুড়ি, ছোলা ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye.